চীন বাদে যেসব দেশের ওপর পারস্পরিক শুল্ক আরোপ করা হয়েছিল সেটি নব্বই দিনের জন্য স্থগিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার নয় এপ্রিল তিনি এই ঘোষণা দিয়েছেন। অন্য দেশগুলোকে ছাড় দিলেও চীনা পণ্যের ওপর মোট শুল্কের পরিমাণ একশো চার শতাংশ থেকে বাড়িয়ে আরও একশো পঁচিশ শতাংশ করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বাংলাদেশের ওপর গত সপ্তাহে পারস্পরিক শুল্ক হিসেবে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন তিনি। নিজেদের নিজের মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথে এই ব্যাপারে ট্রাম্প লিখেছেন, বিশ্ববাজারের প্রতি চীন যে অসম্মান দেখিয়েছে সেটির ভিত্তিতে আমি চীনের উপর শুল্কের পরিমাণ একশো পঁচিশ শতাংশে উন্নীত করছি, যা এই মুহূর্তে থেকে কার্যকর হবে। একটা সময়ে আশা করি দ্রুত চীন বুঝতে পারবে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশকে শোষণ করার সময় বিষয়টি আর মানা হবে না, যোগ করেন ট্রাম্প। অন্যান্য দেশগুলোর ওপর আরোপ করা পারস্পরিক শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করার বিষয়টি জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট লিখেছেন, বিপরীতভাবে পঁচাত্তরটির বেশি দেশ যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের বাণিজ্য বাণিজ্য বাধা, শুল্ক, মুদ্রা জালিয়াতি ও অ-আর্থিক শুল্ক নিয়ে আলোচনার জন্য ডেকেছে এবং এই দেশগুলো আমার শক্তিশালী পরামর্শের ভিত্তিতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো পাল্টা ব্যবস্থা নেয়নি। তাদের জন্য আমি শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করেছি এবং পারস্পরিক শুল্ক দশ শতাংশে নামিয়ে এনেছি, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। বিষয়টি মনোযোগ দেওয়ায় আপনাকে অনেক ধন্যবাদ। তবে যেসব দেশ যুক্তরাষ্ট্রের পণ্য সরবরাহে শুল্কমুক্ত সুবিধা পেত সেই সুযোগ রাখা হয়নি। বিশ্বের সব দেশকে ন্যূনতম দশ শতাংশ শুল্ক দিয়ে মার্কিনীদের কাছে পণ্য পাঠাতে হবে। বাংলাদেশি পণ্য আগে থেকেই গড়ে পনেরো শতাংশ করে শুল্ক ছিল। সূত্র সিএনএন।